হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলি? তো welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের ছোট পুচকুর জন্য হচ্ছে কি একটা গাড়ি নিয়ে এসেছে, নতুন গাড়ি। তো গাড়িটা ফিটিং করছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি গাড়িটা ফিটিং করছে। তো দেখা যাক কীভাবে ফিটিং করছে, আমি তোমাদের সাথেও দেখাই। তো চলো আমার সাথে।
তো বন্ধুরা, আমাদের ছোট্ট বাড়ির সবচেয়ে ছোট্ট পুচকুর জন্য একটা হচ্ছে কি গাড়ি নিয়ে আসা হচ্ছে, কারণ সে অনেক জ্বালায় বাড়িতে, কারণ সে এখনও হাঁটতে পারে না, হাঙ্গুর পেরে বেড়ায়, কারণ তার সাথে একটা হচ্ছে কি বডি গার্ড লাগে, তো অনেক ডিস্টার্ব করে। তো সেই জন্য তার আব্বু হচ্ছে কি একটা গাড়ি নিয়ে এসেছে। আর গাড়িটা হচ্ছে এই গাড়িটা, আর গাড়িটা ফিটিং করছে আমার ছোট ভাই। তো সে তো সব কামতে একদম অলরাউন্ডার, কি বলবে সেটাই করে দিতে পারবে। তো তাকে দিয়েই গাড়িটা ঠিক করা হচ্ছে। দেখতেই পারছো কিভাবে গাড়িটা ঠিক করছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট পুচকু, তো এর জন্যেই হচ্ছে কি গাড়িটা নিয়ে আসা হচ্ছে। আর আমাদের বাড়িতে হচ্ছে সবগুলোই হচ্ছে ছোট ছোট বাচ্চা। তো দেখতে পারছো দুইজনাকে দেখতে পারছো, আর একজন এখনও নাই, কারণ তাই হচ্ছে ঘুমাচ্ছে। যখন সে ঘুম থেকে উঠবে তিনজনার তো অনেক যুদ্ধ লেগে যাবে এই গাড়িটা নিয়ে। তো তাই এখনও ঘুমাচ্ছে, উঠে নাই। আর এগে দুজনাকে দেখো কিভাবে দেখছে, বাপরে বাপ, অনেক মনোযোগ দিয়ে দেখছে যে গাড়িটা কখন ঠিক করা হবে আর কখন উঠতে পারবে। ছোটো পুচকির চেয়ে তো এ একদম অনেক এক্সাইটেড যে গাড়িটা কখন ঠিক করা হবে আর আমি গাড়িতে উঠবো। তো ফাইনালি আমাদের গাড়িটা হচ্ছে কি ঠিক করা হয়েছে। তো এখন হচ্ছে কি গাড়ির সামনে হচ্ছে কি একগুলো ফুল লাইটিং, তো সেগুলো হচ্ছে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো লাগিয়ে দেওয়ার পরেই হচ্ছে দেখতে পারি, দেখা যাক কে গাড়িতে উঠে, বড় পুচকু উঠে না ছোট পুচকু উঠে। দেখতে পারছো অনেক খুশি, আমিও তো সে অনেক খুশি, কারণ দেখা যাক এই ছোট পুচকু গাড়িটা নিয়ে বেড়াতে পারে কি না। তো ফাইনালি আমাদের গাড়িটা ঠিক করা হয়েছে। তো আমাদের ছোট পুচকু গাড়িতে উঠে দেওয়া হচ্ছে, কারণ ফার্স্ট টাইম গাড়িতে উঠে দেওয়া হচ্ছে, তাই তো অনেক ভয় পাচ্ছে, ভয়তে একদম কান্না করছে যে আমাকে কোথায় উঠে দিল, কারণ সে এখনও ভালোভাবে জানছে না যে গাড়িটা কিভাবে নিয়ে বেড়াতে হবে। দেখতে পারছো একদম ভয় পেয়েছে। তো লাস্ট টাইম হচ্ছে তো ভয়েতে অনেক কান্না করে দিছে। তো এই বড় পুচকু তো ভেবেছে যে ছোটোটা নেমে যাক তো আমি উঠবো। তো তাই দেখো কিভাবে ওকে খেলা দিচ্ছে।
তো ভালোই লাগলো আমাদের এই গাড়িটা দেখে। আর কারণ হচ্ছে কি, এই পুচকু হচ্ছে খালি বাইরে যায়, তো সেজন্য গাড়িটা এনে দেওয়া হচ্ছে কি গাড়িটা দিয়ে তাই নিয়ে বেড়াতে পারবে। আর হচ্ছে কি তাকে তার জন্য অত বডিগার্ডের দরকার হবে না। আশা করি আমার ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিও।